আজকের ইফতারে থাকছে আলুর চপ, আর এটা হচ্ছে একদম নতুন স্টাইলে তৈরি করে দেখাবো। তৈরি করাও সহজ, আর এটা ভাজার পরে অনেক সময় কিন্তু মুচমুচে থাকবে আর খেতেও অসাধারণ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো আলুর চপ। আর দেখুন এটা দেখতে কতটা সুন্দর আর খেতেও কিন্তু অনেক লোভনীয় হয়। প্রতিদিন ইফতারে আপনারা কিন্তু এটা ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো চলুন দেখে নেই কিভাবে আজকের ইফতার রেসিপিটি তৈরি করেছি। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন।
এখানে দুটি সিদ্ধ করা আলু ম্যাশ করে নিয়ে নিয়েছি বড় সাইজের, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি হাফ চা চামচ করে। এখানে গরম মশলা গুঁড়া আর হলুদের গুঁড়া আর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি বড় চা চামচের চার চা চামচ দিয়ে দিয়েছি আমি এখানে। এখন খুব ভালোভাবে সব কিছু মিক্স করে নিতে হবে।
সব কিছু উপকরণ মিক্স করার পরে এখন এটা একটি সাইড করে রেখে দিব। অন্যদিকে একটি মিক্সিং বোলের ভিতরে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ সয়াবিন তেল। সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তেলটা যাতে ময়দার সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে যায় এই দিকটা লক্ষ্য রাখতে হবে। হাত দিয়ে মুঠো পাকালে মুঠো হয়ে যাবে আর ছেড়ে দিলে কিন্তু এটা ছেড়ে যাবে। তখন মনে করতে হবে যে তেলটা ময়দার সাথে পারফেক্টভাবে মিক্স হয়ে গিয়েছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দর একটি সফট do তৈরি করে নিতে হবে। আর পানিটা হচ্ছে নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে আমি ডোটা তৈরি করব। এই যে সফট একটি ডো আমি এখানে তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিব। আর এই ডোটা কিন্তু আমি রেস্টে রেখে দেব না, সরাসরি কিন্তু এই আলুর চপগুলি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো প্রথমে ডো থেকে রুটিটা বেলে নিতে হবে, আর যতটা সম্ভব পাতলা করে আপনি রুটিটা বেলে নেবেন। সামান্য ময়দা ছিটিয়ে দিয়ে তারপর একটি বেলন দিয়ে আমি রুটিটা বেলে নিব। যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে, ঠিক আমি যেভাবে করে বেলে নিয়েছি এর চেয়েও কিন্তু চাইলে আপনারা পাতলা করে বেলে নিতে পারেন। আর যে আলুর পুরটা রেডি করেছিলাম সেটা আমি এভাবে লম্বা সাইজ করে নিয়েছি। এতে করে আপনার এই ইফতারটা বানাতে খুব সহজেই আপনি এটা তৈরি করে নিতে পারবেন। তো আগে থেকেই সব কিছু রেডি করলে কিন্তু খুব সহজেই ঝটপট ইফতার আইটেমসগুলি তৈরি করা যায়। তারপরে কিন্তু আমি সামনে একটু পানি লাগিয়ে নিয়েছি রুটির, এরপরে রোলের মতো পেঁচিয়ে নিয়েছি। ঠিক এভাবে করে পেঁচিয়ে নিতে হবে। এরপরে একটি ছুরি দিয়ে তারপরে আমি কেটে নিব, সামনের অংশটি কেটে বাদ দিয়ে দিব। এরপরে এভাবে একটু কোনাকুনি করে কেটে নিলেই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন চলে আসবে। আর খুব সহজেই কিন্তু এভাবে আলুর চপগুলি আপনি তৈরি করতে পারবেন। আর এভাবে নতুন নিয়মে কিন্তু আলুর চপ তৈরি করলে খেতে অনেক মজার হয় আর দেখতেও কিন্তু খুবই আকর্ষণীয় হয়। এখন হচ্ছে আমি এটাকে উপর থেকে একটু ডিজাইন করে দেব, হাত দিয়ে একটু চেপে চওড়া করে দিচ্ছি।
এখন হচ্ছে একটি ছুরি দিয়ে এভাবে দাগ কেটে দিলেই খুব সহজেই কিন্তু ডিজাইনটা তৈরি হয়ে যাবে। দেখেই বুঝে নিতে হবে যে কিভাবে আমি ডিজাইনগুলি তৈরি করছি। আর যে কোনো জিনিস কিন্তু দেখতে আকর্ষণীয় হলে খেতেও কিন্তু দারুণ মজার হয়। এভাবে করে প্রত্যেকটি Iftar items আমি তৈরি করে নেব। প্রত্যেকটি তৈরি করে নিয়েছি। আর এগুলিকে এখন তেলে ভেজে নিব। চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিতে হবে। এরপর এক এক করে এই ইফতার আইটেমসগুলি আমি দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটি মিডিয়াম টু লোতে থাকবে। কিছু সময় পর এগুলিকে উল্টে দিতে হবে। আর উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার যখন চলে আসবে তখন তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। আর এটা কিন্তু ইফতারের এক ঘন্টা আপনি আগেই ভেজে নিতে পারবেন, এতে করে এটা মুচমুচে থাকবে। তো যারা এখনও এভাবে আলুর চপগুলি তৈরি করেননি তারা কিন্তু খুব সহজেই আলুর চপটা তৈরি করে নিতে পারেন, খেতে অসম্ভব মজার হবে। এভাবে উল্টে পাল্টে আমি এগুলিকে ভেজে নিব। আজকের ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো কিছু সময় ভাজার পরে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন হচ্ছে আমি তেল ঝরিয়ে এই আলুর চপগুলি উঠিয়ে নিব। সবগুলি আলুর চপ উঠিয়ে নিয়েছি আর একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজার হয়। ঝটপট ইফতারিতে আপনারা এ ধরনের আলুর চপ তৈরি করে নিতে পারবেন। তো একটি চপ আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, আর দেখেই বুঝতে পারবেন উপরটা থাকবে মুচমুচে আর ভিতরটা আলুর পুরে ভরা। আশা করি আজকের Recipe আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।